আসসালামু আলাইকুম বন্ধুরা, দুর্নীতি দমন কনস্টেবল পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে, আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করছেন, আপনাদের যাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করে চূড়ান্ত সাজেশনটি নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদ নম্বর দেওয়া থাকবে, তো আপনারা 100 টাকা পাঠিয়ে আমার সাথে যোগাযোগ করে PDF ফাইলটি নিতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। পদের নাম কনস্টেবল। এখানে বেতন স্কেল দেওয়া হবে হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত, ১৭তম গ্রেড অনুযায়ী। শূন্য পদের সংখ্যা হচ্ছে ৯১টি পদের সংখ্যা। আর আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, আপনাকে SSC পাস করতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে অফিস সহায়ক। এখানে আপনাদের বেতন স্কেল হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে ১০টি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, অনলাইনে আপনারা কিভাবে আবেদন করবেন, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি অনুযায়ী দুর্নীতি দমন কমিশনে এই ওয়েবসাইটে কিন্তু আপনারা সম্পূর্ণ কিছু পাবেন। একজন প্রার্থীকে একাধিকবার আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনাকে যে কোনো পদে একবার আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়স হতে হবে ১ আগস্ট ২০২৫ তারিখ থেকে সর্বনিম্ন হচ্ছে ১৮ বছর আর সর্বোচ্চ হচ্ছে ৩২ বছর। যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ক্রমিক নং ১ ও ২ নং পদে যদি আপনারা আবেদন করেন ৫০ টাকা ফি প্রয়োজন হবে আর সার্ভিস চার্জ হচ্ছে ৬ টাকা, সর্বমোট আপনাদের ৫৬ টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস ও বৃদ্ধি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। প্রার্থীর বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদন উল্লেখ করতে হবে, অন্যথা পরবর্তী উক্ত শিক্ষাগত যোগ্যতা কোনো ক্রমে গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনার যদি শিক্ষাগত যোগ্যতা বেশি থাকে যখন আপনি আবেদন করবেন তখন কিন্তু সেখানে উল্লেখ করতে হবে, পরবর্তীতে যদি উল্লেখ করেন তাহলে কিন্তু সেটি গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর আপনারা যারা অনলাইনে আবেদন করবেন এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন পূরণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে ১৩ আগস্ট ২০২৫ সাল সকাল ১০টা থেকে, আর অনলাইনে আবেদন শেষ হবে হচ্ছে ১১ সেপ্টেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত।
আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা আবেদন করবেন, আবেদনের সময় কিন্তু অনেক আছে, তো আপনারা আস্তে ধীরে আবেদন করবেন। আবেদন করার পর ৭২ ঘন্টা পর আপনাদের কাছে একটি SMS আসবে, আপনারা কোথায় যেতে হবে, কোথায় আপনাদের মাঠ হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।